জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন এক দামে একটি প্রদীপ কিনে একটি সাদা কাগজের উপরে আমি আপনাদেরকে একটি যন্ত্র দেখাবো। ওই যন্ত্রটি সাদা কাগজের উপরে লিখে ওই প্রদীপের মধ্যে তিলের তেল দিয়ে ওই সাদা কাগজটি একটি পোলতে বানিয়ে আগুনে জ্বালিয়ে দিন। আপনার সেই মনের মানুষের অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটফট করবে আপনার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী। দর্শক বন্ধু, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে কোনো রকম গুরুত্ব দেয় না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন, তাকে কিভাবে কাছে পাবেন, তার একটু ভালোবাসা পাবেন। কিন্তু আপনার সেই মনের মানুষ আপনাকে নিয়ে তার কোনো চিন্তা নেই, তার কোনো মাথা ব্যথা নেই। যত মাথা ব্যথা আপনার। আজকে এই মনের মানুষের জন্য দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কোনো কাজকর্মে দর্শক বন্ধু আপনার মন বসছে না, আপনি শুধু তার কথা দিন রাত ভেবে যাচ্ছেন, তাকে কাছে পাওয়ার জন্য, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। বহু রকমভাবে দর্শক বন্ধু আপনি চেষ্টা করেছেন, এখনো অবধি চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেই ব্যক্তির মনটাকে জয় করার জন্য, তাকে একটু কাছে পাওয়ার জন্য। কিন্তু সেই মনের মানুষ আপনাকে নিয়ে তার কোনো চিন্তা নেই। আজকে দর্শক বন্ধু, আপনি তো নিজেও চেষ্টা করেছেন বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়ে এখনো পর্যন্ত কোনো জয়লাভ পাননি, সেই মনের মানুষকে কাছে পাননি। হয়তো দর্শক বন্ধু, এই মনের মানুষের পেছনে আপনি দু বছর, চার বছর বা ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন তার পেছনে ঘুরে ঘুরে, এখনো পর্যন্ত তাকে দেখার জন্য ফলো রাখছেন, ফলো করছেন, তার পেছনে ঘুরে যাচ্ছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, আপনি তার সঠিক টাইমটা জানেন যে সে এখানে যাচ্ছে বা এটা করতে পারে, কিন্তু এটা কেন জানছেন? তাকে একটু দেখবেন বলে রাস্তায় দাঁড়াচ্ছেন বা কোনো সে কোথাও যাচ্ছে সেখানে গিয়ে ফলো রাখছেন সে কি করছে। আজকে দর্শক বন্ধু, সেই ব্যক্তি আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। এক রাস্তায় দেখা হচ্ছে, সে অন্য রাস্তায় চলে যাচ্ছে। আপনি কিন্তু মারাত্মকভাবে কষ্ট পেয়ে যাচ্ছেন, এখনো পর্যন্ত বহুদিন ধরে আপনি কষ্ট পাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে একটি প্রদীপের মধ্যে তেল দিয়ে, তিলের তেল আর একটা সাদা কাগজের মধ্যে ছোট্ট একটি যন্ত্র আপনাদেরকে দেখাবো। ওই যন্ত্রটি লিখে নিয়মিতভাবে আপনাকে একদিন জ্বালিয়ে দিন পলতে বানিয়ে, সেই ব্যক্তি আপনার জন্য পাগল হতে বাধ্য, আপনার কাছে দ্রুতভাবে ছুটে আসবে। তাই বলবো দর্শক বন্ধু, যদি এই বশীকরণ বা এই ভিডিওর মাধ্যমে যে ক্রিয়াটি আপনি শিখতে চান বা কারোর জন্য করতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিও ভালো করে বুঝুন কিভাবে যন্ত্রটি লিখতে হবে এবং প্রদীপের তেল কিভাবে আগুনে জ্বালাতে হবে, কি নিয়ম আছে। খুব সহজ, আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে বলবো। তাই শেষ পর্যন্ত দেখুন, ভালো করে শিখুন, তারপরে করুন। আপনার সেই মনের মানুষ দ্রুতভাবে যদি সঠিকভাবে করতে পারেন আপনার কাছে ছুটে আসবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ করার জন্য আপনাকে কোন দিন বা কোন সময় এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করে সম্পূর্ণ করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমার দিন আপনি করতে পারবেন। আপনাকে কি করতে হবে, যে শনিবার বা মঙ্গলবার দিন আপনি বেছে নেবেন সেই দিনে আপনাকে এক দামে যে কোনো দশকর্মার দোকান থেকে একটি মাটির প্রদীপ নিয়ে আসবেন এবং ওই দশকর্মার দোকানে তিলের তিল পাওয়া যায়, তিলের তিল আপনাকে কিনে নিয়ে আসতে হবে। আর আপনাকে একটি সাদা কাগজ সংগ্রহ করতে হবে আর একটি নতুন, একদম নতুন লাল পেন, যেটা দিয়ে আপনি আগে কোনো ব্যবহার করেননি, আপনার কেনার পরে কোনো ব্যবহার করা হয়নি, সেরকম একটি লাল পেন আপনাকে লাগবে এই বশীকরণ করার জন্য। এবার সময়, কোন সময় আপনাকে করতে হবে, কোথায় করতে হবে সেই বিষয়। আপনার ঘরে বসে দর্শক বন্ধু দূর থেকে তার মনকে পাগল করে দিতে পারবেন। আজকে তাকে কিছু খাওয়াতেও হবে না, তার গায়ে কিছু ছিটাতে হবে না, বা তার বাড়িতে কিছু রেখে আসতে হবে না, কোথাও রাখতে হবে না। যা করার আপনার আসনে বসে আপনার বাড়িতে পবিত্র জায়গায় শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনি এই বশীকরণ করতে পারবেন। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় করতে পারবে। সবার জন্য একই নিয়ম, নারীর জন্য যা নিয়ম পুরুষের জন্য একই নিয়ম। দর্শক বন্ধু, আমি একজনের উদ্দেশ্যে বলবো, হয়তো পুরুষ বা নারী, তো দুজনের জন্য একই নিয়ম। তো কি করতে হবে দর্শক বন্ধু, আপনার ঘরে যে নিত্য পুজো আশ্রা করেন, ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, লোকনাথ বাবা পবিত্র স্থানে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন পবিত্র স্থানে আপনাকে ধূপ কাঠি জ্বালিয়ে, ধূপ ধুনো জ্বালিয়ে এবং একটি ঘিয়ের প্রদীপ এক্সট্রা একটা জ্বালিয়ে নেবেন। এই কাজটি করার জন্য যে প্রদীপটি লাগবে ওই প্রদীপ ছাড়া একটি ঘিয়ের প্রদীপ আপনাকে জ্বালিয়ে নিতে হবে। নিয়ে দর্শক বন্ধু আসনে বসতে হবে ঠিক সন্ধে ছটার থেকে রাত সাড়ে দশটার মধ্যে, ঠিক সন্ধে ছটার থেকে রাত সাড়ে দশটার মধ্যে, না ছটার আগে না সাড়ে দশটার পরে, এইটুক টাইমের মধ্যে আপনাকে দর্শক বন্ধু কাজটি কমপ্লিট করতে হবে। এইবার দর্শক বন্ধু যে যন্ত্রটি আমি আপনাদেরকে দেখাবো, এই যন্ত্রটি এই ভিডিওর শেষে আছে। তার আগে কি নিয়ম আছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। যন্ত্রটি ভিডিওর শেষে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখে যন্ত্রটি দেখে নেবেন, সহজ যন্ত্র একদম। এইবার দর্শক বন্ধু আপনাকে কি করতে হবে, ওই শুদ্ধ আসনে বসে লাল পেন দিয়ে যন্ত্রটি লিখবেন আর তার নিচে সর্বপ্রথম আপনি যদি কোনো পুরুষ হন বা নারী হন যে আপনার নাম লিখবেন, লেখার পরে প্লাস দেবেন, দেওয়ার পরে আপনার সেই মনের মানুষ যাকে আপনি মন থেকে চান, যাকে আপনি অনেক অনেক ভালোবাসেন, যার জন্য আপনি বহুদিন ধরে তার পিছনে ঘুরে বেড়াচ্ছেন, সেই ব্যক্তির নাম লিখবেন। আর উপরে যে যন্ত্রটি এই ভিডিও শেষে আছে ওই যন্ত্রটি লিখবেন। লিখে ওই মাটির পাত্রে যে মাটির প্রদীপ রয়েছে ওই মাটির প্রদীপের মধ্যে পরিপূর্ণ করে তিলের তেল দিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু পূর্ব দিকে মুখ করে ওটাকে ওই যন্ত্রটি লেখার পরে ভালো করে পলতে বানাবেন, সরু করে পাকাবেন, পাকিয়ে ওই তেলের মধ্যে দেবেন। ঠিক কিভাবে আগুন ধরাতে হবে, কি নিয়ম আছে সেই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে দর্শক বন্ধু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে বেরোনোর চেষ্টা করছে, বেরোতে পারছে না, যত বেরোনোর চেষ্টা করছে তত জড়িত হয়ে যাচ্ছে। আমার এই চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে আর তন্ত্রমন্ত্র আছে, সেই তন্ত্রমন্ত্র থেকে তারা উপকারিত হবে। আর আপনার একটু ভালোবাসায় দর্শক বন্ধু আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমাকে ভালোবাসেন বা এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, এই ভিডিও যদি কোথাও কোনো রকম ভাবে আপনার বুঝতে সমস্যা হয় বা আমার চ্যানেলে যে কোনো ভিডিও আপনার বুঝতে সমস্যা হলে এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে নেবেন, যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। আপনার এস এম এস এর পরে বা কলের পরে যদি আমি কোনো ব্যস্ত থাকি, আমাকে দু থেকে দু মিনিট, দু ঘন্টা বা দু মিনিট সময় দেবেন। অবশ্যই আমার কর্মক্ষেত্রে ব্যস্ত থাকতেই পারি, সেই কর্মক্ষেত্র ছেড়ে আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দর্শক বন্ধু দেবো। এইবার দর্শক বন্ধু আপনি কি করবেন, যন্ত্র রেডি করে প্রদীপে তেল দিয়ে ওই প্রদীপটার মধ্যে এইভাবে সলতেটাকে পাকিয়ে দেবেন। দেওয়ার পরে আগুন ধরিয়ে দেবেন, যেমন প্রদীপ ধরায় ঠিক তেমন আগুন ধরাবেন, পূর্ব দিকে মুখটা রাখবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু ওটা যেমন পুড়ে ছাই হবে যত, তারপরে ওই ছাইটিকে আপনি কি করবেন, একটি আপনার বাড়ির যে কোনো জায়গায় আপনি ওটিকে রেখে দেবেন। ভালো করে ওটাকে পোড়াবেন, পুড়িয়ে বাড়ির যে কোনো জায়গায় আপনি নিরালয় জায়গায় রেখে দেবেন। এটি যদি সঠিকভাবে দর্শক বন্ধু আপনি করতে পারেন, আপনার মনের মানুষ যত রাগী হোক জেদি হোক আপনার পিছনে ছুটে আসতে বাধ্য এবং আপনাকে অনেক অনেক ভালোবাসবে, তার মনকে আপনি জয় করে নিতে পারবেন। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে বুঝে নিয়ে করতে পারেন, খুব দ্রুতভাবে আপনার সেই মনের মানুষ আপনার প্রেমে পাগল হবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। দর্শক বন্ধু, আপনারা যন্ত্রটি দেখতে পাচ্ছেন। এই যন্ত্রটি আমি আপনাদের বোঝানোর জন্য একটি সাদা কাগজের উপরে এঁকেছি। আপনাকেও সঠিকভাবে এই যন্ত্রটি আঁকতে হবে, কোথাও কোনো রকমভাবে ভুল করা যাবে না। তাই একবারের জায়গায় দুবার ভালো করে দেখতে হবে, দেখে কোথায় কি আছে ঠিক তেমনভাবে আপনাকে লিখতে হবে। আমি আপনাদের বোঝানোর জন্য দর্শক বন্ধু বলবো যে কোথায় কি আছে, কিভাবে লিখতে হবে। যে কাজটি করবে সে যদি ভালো করে বুঝে করতে পারে, খুব দ্রুতভাবে সেই মনের মানুষ তার প্রেমে পাগল হবে। দর্শক বন্ধু, এইবার আমি আপনাদেরকে বলবো কোথায় কি আছে। সর্বপ্রথম দর্শক বন্ধু যন্ত্রটি ভালো করে দেখুন আমি কিভাবে ছকটা আঁকিয়েছি। আপনাকেও দর্শক বন্ধু ছকটিকে একই রকমভাবে আঁকাতে হবে। আঁকানোর পরে ঠিক মাঝখানে দেখুন দর্শক বন্ধু নাম, এখানে আপনাদের দুজনের নাম। এবার আপনার প্রশ্ন হতে পারে আমি লম্বায় লিখব না আরে লিখব। আপনি লম্বায় নামটা দিতে পারেন, আপনার নাম সর্বপ্রথম, মাঝখানে প্লাস দেওয়ার পরে আপনার মনের মানুষের নাম। আপনি আরও দিতে পারেন, এখানে নাম দিতে পারেন, মাঝখানে প্লাস, তার নিচে নাম, এইভাবেও দিতে পারেন। ঠিক তার উপরে সতেরো, এই যে পনেরো, এখানে এগারো, উনিশ, ঠিক উপরে আটশো সাতষট্টি, আট ছয় সাত। এবার এইদিকে হিং, এই নিচে হিং, এই নিচে হ্রিং, এখানে হ্রিং, এই চতুর্কোণে আপনার হিং। এবার এই চার কোণা ক্রিং, ক্রিং, এই যে ক্রিং, এই কোনায় ক্রিং। ঠিক দর্শক বন্ধু, এবার এই যে একশো তেরো, এক এক তিন, এই যে নিচে এক এক সাত, একশো সতেরো, তার এখানে একশো একানব্বই, এক নয় এক, আবারও বলছি এক নয় এক। এই যে ক্রিং হিং, অনেকেই এসব জিনিসগুলো ভুল করে, বলে ঠিকমতো বুঝতে পারছি না। তো যাই হোক, ভালো করে বোঝানোর জন্য আমি আপনাদেরকে ভালো করে বোঝালাম, দেখানোর চেষ্টা করলাম, আমি সামনে নিয়ে দেখাচ্ছি। তো ঠিক সঠিকভাবে যদি আপনি বুঝে নিয়ে করতে পারেন, খুব দ্রুতভাবে আপনার মনের মানুষ আপনার প্রেমে পাগল হবে দর্শক বন্ধু।